করে, এটা রিপোর্টারের মধ্য দিয়ে আমাদের এটা একটা দাবি থাকলো।
এখানকার এলাকার যে বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, তারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজির জন্ম জয়ন্তীকে ধুমধাম থেকে পুরো পশ্চিমবঙ্গে মানায়। তা এলাকার বিধায়ক পরেশ অধিকারী গতবার এসে বলছিল, ট্রাক ওনার্স রং করে দিয়েছিল, তখন বলছিল এই রংটাকে চেঞ্জ করা হবে। এক বছর হয়ে গেল রংটা চেঞ্জ হলো না। আপনারা করছেন, আবার ভুল দিচ্ছে ঠিক করছেন। তা বিধায়কের ভূমিকা কি এখানে?
এখানে সেটাই তো, এখানে তো তারা কি, তারা তো মানুষকে কি বলবো, মানুষকে মানে ভুল বুঝায়, ভুল বুঝায় আজকে রাজনীতি করছে। আজকে এই মূর্তিটার ক্ষেত্রে তারা মানুষকে কি বোঝাবে? যদি এখনো আছে সময়, তারা যদি এটা একটু লক্ষ্য করে, এটা সংস্কারের ব্যবস্থা করে, যেহেতু ক্ষমতা, অর্থনৈতিক ক্ষমতা তাদের হাতে, তারা যদি এটা করে তাহলে আমি মনে করব ধন্যবাদ। তাছাড়া এইভাবে এই এই পাশ দিয়ে যাতায়াত করে শুধু মূর্তিটাকে দেখে একবার হয়তো বা না দেখে, জানি না দেখে কি দেখে না, এইভাবে তো চলতে পারে না।
এখানে চ্যাংড়াবান্ধা একটা ব্যবসায়ী সেন্টার, বড় বড় এখানে ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, তিনটা চারটা সংগঠন আছে। ওই ব্যবসায়ী সংগঠন যারা দায়িত্বে আছে, ওদের কি চোখে একটা পড়ে না নেতাজি মূর্তিটা?
সেটাই তো কথা, এরা তো দেখে অথচ সমালোচনা করে, কিন্তু এই নেতাজির মূর্তির সংস্কার বা সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি করে দেওয়া এইটার বেলায় নাই। এটাই হলো একটা বড় প্রশ্নবোধক চিহ্ন।
সরকারি কোনো আমলা আসে ইয়া সরকারি কোনো আমলা যায় ইয়া কোনো নেতাকে সম্বর্ধনা দিতে হয় ইয়া বিদায়ী সম্বর্ধনা দিতে হয়, তখন এই যে চ্যাংড়াবান্ধার তিন চারটা সংগঠন আছে, এরা ফুলের তোড়া নিয়া, আপনার উত্তরীয় নিয়া, মিষ্টি নিয়া সবার আগে দৌড়ায়। আর ওরা জানে না কি ভিআইপি মোড়ে দিয়া ওদের ব্যবসা বাণিজ্য হয়, নেতাজি মোড় হয়ে পরিচিত। ওই সংগঠনকে ওরা যারা পদে আছে ওদের কি বলবো আপনি?
এরা তো ক্ষুদ্র মানসিকতা নিয়ে এখানে ওরা সংগঠন করে আমি মনে করি। বৃহত্তর যদি চিন্তা ভাবনা থাকতো, চ্যাংড়াবান্ধার সামগ্রিক উন্নয়নের কথা যদি তাদের মাথায় থাকতো, তাহলে তো প্রথমেই নেতাজি মূর্তিটাকে সংস্কার করে বাকি উন্নয়নের কথা ভাবতো। এরা তো উন্নয়নের কথা ভাবে না, এরা নিজেরাই নিজেদের আখের নিজেদের লাভ, এটাই এরা চিন্তা ভাবনা করে।
আপনার কথা হলো ওরা চেয়ারে বসে কি নিজেরই স্বার্থ সিদ্ধি করছে?
নিজেরই স্বার্থ অবশ্যই তো এটা এটা তো এটা তো বলতে হচ্ছে।
আর তেইশে জানুয়ারি আসলে ওরা ক্রেন নিয়ে আসে, জিসিবি নিয়ে আসে, ফুট বুট পরে আসে, নেতাজিকে মাল্যদান করে, মাল্যদান শেষ, ফটো খোঁজার কমপ্লিট, ফেসবুকে দেওয়া কমপ্লিট, তারপর নেতাজি যেরকম পড়ে আসে।
নিয়ে আসে করে। আমরা প্রতি বছর এই তেইশে জানুয়ারি নেতাজির দিনটাকে, জন্মদিনটাকে আমরা ধুমধামের সঙ্গে পালন করি ফরওয়ার্ড ব্লকের থেকে, এবং যতটুকু সম্ভব আমাদের আমরা সংস্কারের কাজ করি আমাদের সাধ্যমতো। সাধ্যের অতিরিক্ত আমাদের পক্ষে করা কিছু সম্ভব নয়। আমরা শ্রমিকদের কাছ থেকে, প্রতিটা শ্রমিকের কাছ থেকে দশ টাকা বিশ টাকা চাঁদা কালেকশন করে আমরা এই এইটুকু কাজ করি। এটা হলো আমাদের কথা। এবং রিপোর্টারের মধ্য দিয়া এটা আবারও বার্তা দিতে চাই, যারা দায়িত্বে আছে, ক্ষমতায় আছে, যারা সরকারি টাকা পয়সা বিভিন্ন উন্নয়নমূলক কাজে খরচ করছে, তাদের কাছে আমাদের দাবি, তারা যেন অবিলম্বে এই মূর্তিটাকে পরিপূর্ণ একটা পরিবেশ, নেতাজির মূর্তিটা যেখানে আছে এই জায়গাটার পরিপূর্ণ পরিবেশ একটা তৈরি করে দেন, এটা আমাদের দাবি থাকবে।
আর ব্যবসায়ী মহলকে কি বলবেন?
ব্যবসায়ী মহলকেও তো সেই একই বার্তা দিচ্ছি যে তারা এখানে দেখছে, তারা কোটি কোটি টাকা এখানে ব্যবসায় লাভ করছে, মুনাফা করছে। সামান্যতম কিছু টাকা খরচ করলে তারা যদি এখানে দুই তিন চারটা সংগঠন আছে, তারা সবাই মিলে যদি একটু জোর দেয়, তাহলে এখানকার পরিবেশটাকেই একটা পরিবর্তন, মানুষের গ্রহণযোগ্যতা আর পরিবেশ তৈরি করে নিতে পারে। এটাই তো আমাদের দাবি তাদেরও কাছে, তারাও যেন এটা একটু সহানুভূতির সঙ্গে লক্ষ্য করে।
কাকু, আপনার নাম?
অরবিন্দ রায়, আমি সারা ভারত ফরওয়ার্ড ব্লকের মেখলিগঞ্জ ব্লক কমিটির সভাপতি।
ধন্যবাদ কাকু।